আসেন নাই, নাইমুজ্জামান মুক্তা। উপস্থিত পঞ্চগড় জেলা বারের আইনজীবী অ্যাডভোকেট মির্জা সুলতান ইসলাম ও উপস্থিত ব্যবসায়ী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে একটা সংগঠন করা কিন্তু সহজ, কিন্তু ওইটাকে রক্ষা করা অনেক কঠিন। সংগঠনকে করতে হলে একটা নীতির উপরে, একটা সাংগঠনিক বলে গঠনতন্ত্রের উপরে ঠিক থাকতে হয়, যার ফল যদি ওইটা ঠিক রাখতে পারে তাইলে উত্তর উত্তর এই সংগঠন আরও শক্তিশালী হবে। আজকে সংগঠন অনেক দুর্বল হলেও অবশ্যই এইটার একটা মূল্যায়ন হবে। হ্যাঁ, আজকে দেখা যাচ্ছে যেন হয়তো সকলেই এই সংগঠনের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে না, কিন্তু এটা ঠিক যে এই সংগঠন যখন আসলে খুবই একটা গুরুত্ব রাখে। আজকে আমাদের বণিক সমিতির আন্ডারে প্রায় 35টা ছোট ছোট এরকম ক্ষুদ্র সমিতি আছে। প্রত্যেকটা সমিতিকে কিন্তু জেলা প্রশাসন যখন কোনো রকম আলোচনা সভা হয়, কোনো সভার আয়োজন করা হয়, তখন কিন্তু প্রত্যেকটা সমিতির প্রেসিডেন্ট সেক্রেটারি সহ অনেকেই আহ্বান করে। তে মোবাইল মালিক সমিতি দীর্ঘদিন থেকে পঞ্চগড়ে ব্যবসা করে আসতেছে, কিন্তু তাদের কোনো সমিতি না থাকার কারণে তাদের কোনো প্রতিনিধি ওই সভাগুলায় উপস্থিত থাকতে পারে না, যার ফলে তাদের যে কোনো সমস্যা থাকতে পারে, ভালো মন্দ অনেক কিছু ব্যবসা করতে গেলে আমাদের মধ্যে ব্যবসায়ী এবং ক্রেতাদের মধ্যে অনেক সময় সমস্যা সৃষ্টি হয়, সেগুলা সমাধানের জন্যও একটা শক্তিশালী কমিটির দরকার আছে। কেন এখানে একটা জিনিস, মানুষ যাবে কোথায়? মানুষ তো যখন একটা সমিতি থাকবে তখন কোনো ক্রেতার উপরে যদি অন্যায় হয় তো ক্রেতা কি করবে? ওই সমিতির কাছে যাবে, সমিতির কাছে গিয়ে তার ভালো মন্দের কথাটা বলবে। যদি সে এটা সঠিকভাবে গঠনতন্ত্রের মোতাবেক তার ব্যবস্থা নেন, তাহলে অবশ্যই উত্তর উত্তর এইটা একটা সুনাম অর্জন হবে এবং প্রশাসনেও তার একটা মূল্যায়ন হবে। এখানে বলে সমিতি বলছে যে সমিতি করাটা বলছি সহজ, কিন্তু এটাকে রক্ষা করা অনেক কঠিন। এই জন্য সকলকে এগিয়ে আসতে হবে। হ্যাঁ, আজকে হয়তো অনেকে মনে করতে পারে যে এইটা কি হবে কি না হবে, যে না, এটার একটা অবশ্যই গুরুত্ব আছে সর্বক্ষেত্রে। এই জন্য আমি আশা করব ব্যবসায়ীরা রমজান মাস, হ্যাঁ, এখানে আমরা সকলেই ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি আমরা আল্লাহকেও ভয় করি। তো কাজেই আমরা যে ব্যবসা করব বলে ব্যবসাটাও আমাদের যেন ব্যবসাটাও যেন আমাদের ক্রেতাদের শুধু ঠকানোর উদ্দেশ্য না থাকে, এরকম কোম্পানি দেখেও আমরা মাল ক্রয় করব, বিক্রয় করব, যেগুলা মানুষ একটু উপকার পায়। এই বলে আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পঞ্চগড় জেলা মোবাইল ফোন দোকান ব্যবসায়ী মালিক সমিতি এই ইফতার মাহফিল ও পরিচিতি সভা অনুষ্ঠানে আজকে বক্তব্য রাখছেন বিশেষ অতিথি সাবেক ছাত্রনেতা, বঙ্গবন্ধু হত্যা মামলার কৌশলী, পঞ্চগড় বারের APP advocate Mirza Sultan Alam, advocate Mirza Sultan Alam.
ধন্যবাদ। আজকে পঞ্চগড় জেলা মোবাইল ফোন দোকান ব্যবসায়ী মালিক সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল ও পরিচিতি সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আমাদের বণিক সমিতির সাবেক সভাপতি আলিম ভাই সহ বন্ধু আক্তার এবং মোবাইল মালিক সমিতি দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক মনির হোসেন সহ সাংবাদিক ভাইরা এবং বিভিন্ন দোকান মালিক সমিতির সদস্য ভাইরা এবং মাদ্রাসা ছাত্র ভাইরা, সবাইকে রমজানুল মোবারক এবং ঈদের শুভেচ্ছা। আপনারা জানেন পঞ্চগড়ে এই প্রথম সম্ভবত একটা মোবাইল ফোন দোকান মালিক সমিতি, সেই সমিতি গঠন হয়েছে এবং তার সৌজন্যেই আজকের এই ইফতার মাহফিল এবং পরিচিত সভা। আমরা এই রমজান মাস, এটা সিয়াম সাধনার মাস, আপনারা জানেন 30 দিন পানাহার সকল প্রকার পানাহার থেকে নিজেকে মুক্ত রেখে সকাল ভোর অর্থাৎ সেহরির সময় থেকে ইফতার পর্যন্ত এই যে পানাহার থেকে মুক্ত রাখায়, সন্ধ্যা আমরা বাদ মাগরিব আজানের সময় যে মুসলমান ভাইয়েরা ইফতার মাহফিল করি, আজকে সে এরকম একটি দিনে এই পরিচিতি সভা এবং ইফতার মাহফিল করার জন্য আমি পঞ্চগড় মোবাইল দোকান মালিক সমিতির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করছি যে আর যেভাবে আমরা এই কয়েকটি রোজা দিয়ে আসলাম, আর কয়েকটি রোজা বাকি রয়েছে, আমরা সবাই সেই রোজাগুলির জন্য আল্লাহ আমাদেরকে সকল আমরা দিতে পারি এবং সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেয়। এবং আমরা এই রমজান মাসে আমরা যে এই পরিচিতি সভা, এই পরিচিতি সভার মধ্য দিয়েই যে কমিটি আজকে আত্মপ্রকাশ করবে, এই কমিটি যেন ইনশাল্লাহ তাদের যে দায়িত্ব, যেটা আলিম ভাই বলেছে যে সুনাম এবং দক্ষতার সহিত যে ব্যবসায়ী, সেটা যেন তারা পরিচালনা করতে পারে, আজকের দিনে আমরা সেই দোয়া কামনা করছি। সবাইকে ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
না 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 না, ও সভাপতি তো, তো কেউ নেই আমার কাছে। কাকে? বিসমিল্লাহির রহমানির রহিম। সময় অত্যন্ত সংকীর্ণ, তার মধ্যে পঞ্চগড়ের আপামর জনতার সাধারণ মানুষের প্রাণপ্রিয় আমার ছোট ভাই পঞ্চগড় জেলা মোবাইল ফোন দোকান ব্যবসায়ী মালিক সমিতির এখানে উপস্থিত হয়েছেন আমাদের বস্ত্র মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক, যিনি তার শৈশব কৈশোর এবং যৌবনের শেষ প্রান্তে এই করতোয়া ঢেউয়ে প্লাবিত করে ছোট থেকে বড় হয়েছে এবং পঞ্চগড়ের মাটি ও মানুষের সে নেতা জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস, তেনাকে পঞ্চগড় জেলা মোবাইল ফোন দোকান ব্যবসায়ী মালিক সমিতির পক্ষ থেকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। জনাব আনিসুর রহমান আনিস।
পরিচিতি সভা হইব।
এটা কি বন্ধ নেই কথা বল। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের সভার সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি আমাদের পঞ্চগড় বণিক সমিতির সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল আলিম খান, আরও উপস্থিত আছেন পঞ্চগড়ের বিজ্ঞ আইনজীবী, পঞ্চগড়ের সুনামধন্য রাজনৈতিক নেতা জনাব আমার শ্রদ্ধেয় বড় ভাই সুলতান ভাই, এবং আরও উপস্থিত আছেন এই মোবাইল সমিতির সহসভাপতি জালাল মামা এবং আজকের বিশেষ অতিথি জনাব আক্তার হোসেন, আলহাজ আক্তার হোসেন এবং মোবাইল সমিতির সকল স্তরের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম। আমরা বিগত 10-15 বছর আগে আমরা এই মোবাইল সমিতি আমরা সুন্দরভাবে করেছিলাম এবং 10 বছর থেকে মোবাইল সমিতির কাজকাম একসময় খুব জোরদার ছিল। অনেক দিন মোবাইল সমিতির বন্ধ হয়ে গেছিল। তো যাই হোক, এখন নতুন করে মোবাইল সমিতি আজকে মোবাইল মালিক সমিতি রূপান্তরিত হয়েছে। তাই সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার কারণে। যে কোনো কাজে কর্মে যেন আমাদের সুলতান ভাই যেইভাবে সহযোগিতা করতেছেন, আমাদের জালাল মামা যেমন আলিম মামা, আজকে আপনারা যারা সমিতির নেতৃবৃন্দ সহযোগিতা করে আজকে একটি ইফতারের আয়োজন করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ।
হাজী সাহেব দোয়া পড়ি এখন নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চগড় জেলা মোবাইল ফোন দোকান ব্যবসায়ী মালিক সমিতি এই মুহূর্তে লাইভ চলছে। সেই সাথে আমাদের এই পরিচিতি সভায় দোয়া পাঠ করবেন জনাব আলহাজ আব্দুল আলিম খান সাহেব। জনাব আলহাজ আব্দুল আলিম খান সাহেব।
ইয়া লাগবে, মাইক লাগবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ইয়া ইলাহুল ইয়া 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 ইলাহুল ইয়া রহমান রহিম। পরম করুণাময়, পরম দয়ালু, পরম মেহেরবান আল্লাহ, আপনি মেহেরবানি করে আল্লাহ তাদের নেক আশাকে পূরণ করেন। আল্লাহ তাদের যে কোনো বালা মুসিবত হেফাজত করেন। আল্লাহ যারা ইফতারি আয়োজন করেছে আল্লাহ তাদেরকে দাওয়াত দান করেন। আল্লাহ সমস্ত প্রশংসা একমাত্র আপনার জন্য। আল্লাহ এই মোবাইল ফোন ব্যবসায়ী ভাইদেরকে আল্লাহ সৎভাবে ব্যবসা করার তৌফিক দান করিয়েন।
আল্লাহ তাদেরকে আল্লাহ তারা যেন এই ব্যবসা করে সৎভাবে জীবিকা অর্জন করতে পারে সেই তৌফিক দান করিয়েন। আল্লাহ আপনি রহমান রহিম, আল্লাহ আপনার নাম গাফুর রহিম। আল্লাহ রমজানের আজকে 23 রমজান, আল্লাহ রমজানের উসিলায় আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজনকে ক্ষমা করে দেন। আল্লাহ যারা আল্লাহ বিভিন্ন সমস্যায় আছে তাদের সমস্যার সমাধান করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে বালা মুসিবত থেকে হেফাজত করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জা আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্ভবত আমাদের ইফতার হবে 6টা 24-এ, 6টা 27-এ। যাই হোক, হ্যাঁ, তা এখন বাজে কটা? 23, 24, আর 3 মিনিট। আপনারা সবার হাতে হাতে খাওয়া ইফতারি পৌঁছায় দেন সাথে। হ্যাঁ।